গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসঃ শরণম সুহৃৎ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজাব্যয়ম। আমি গন্তব্যস্থল, আমি পোষণকর্তা, শ্রীকৃষ্ণ বলছেন। আমি নিয়ন্তা, আমি দ্রষ্টা, আমি বাসস্থান, আমি আশ্রয়, আমি বন্ধু, আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি আধার, আমি প্রলয় স্থান, আমি অবিনাশী বীজ। এই শ্লোকে সেই পরম ব্রহ্মই বিভিন্নভাবে বর্ণিত হয়েছেন। গতিহি অর্থাৎ লক্ষ্য, সমস্ত জগতের গতি বা লক্ষ্য সেই পরম ব্রহ্ম। ভর্তা ভরণ পোষণকারী, ভর্তৃ মানে রক্ষা করা, লালন পালন করা, পোষণ করা। অতএব ভর্তা মানে লালন ও পালনকর্তা। প্রভু ঈশ্বর চালক, সাক্ষী অর্থাৎ দ্রষ্টা। সূর্য কি? তিনি এই সৌরমণ্ডলের সাক্ষী। সৌরজগতে যা কিছু ঘটছে সবই তিনি দেখতে পান, তাই তাকে বলা হয় জগৎ সাক্ষী অর্থাৎ জগতের দ্রষ্টা। সেই রকম ভগবানকে সমগ্র ব্রহ্মাণ্ডের সাক্ষী বলা হয়। সূর্য যেমন সমগ্র সৌরজগতের সাক্ষী, তেমনি আমরাও আত্মারূপে এই জীবনে আমাদের সকল কর্মের সাক্ষী। আমরা এই আত্মাকে বলি বুদ্ধি সাক্ষী, অর্থাৎ আমাদের বুদ্ধির দ্রষ্টা। আমাদের অন্তর্নিহিত আত্মা বুদ্ধির সমস্ত কার্যকলাপ লক্ষ্য করেন, তাই তাকে বলা হয় সাক্ষী। আমাদের বেদান্ত দর্শনে এই সাক্ষীর ধারণাটি এক কথায় অসাধারণ। সত্যি বলতে কি, যখনই আপনি নিরপেক্ষ বিচারের ক্ষমতা অর্জন করেন, তখনই আপনার ভূমিকাটি একজন সাক্ষীর। মনে করুন কোনো ঘটনা ঘটছে, আসক্তি যদি তখন আপনাকে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে সে ঘটনার নির্ভুল বিচার আপনি কিন্তু করতে পারবেন না। একমাত্র মন আসক্তি থেকে মুক্ত হলে তবেই আপনি ঘটনার যথাযথ মূল্যায়ন করতে পারবেন। এই সামর্থ্য তখনই আসে যখন আমরা আমাদের নিজেদের প্রকৃতিকে বুঝতে পারি, তার সাক্ষী হতে পারি। আসক্তি বা বিদ্বেষ ভাব দিয়ে না রাঙিয়ে যেটা যেমন তাকে সেভাবেই দেখার অভ্যাস গড়ে তুলুন।
আমাদের ভেতর, সকলের ভেতর যে আত্মা রয়েছেন, তিনি আমাদের সব কাজকর্মের সাক্ষী হতে পারেন, সে ক্ষমতা তার আছে। মনে রাখতে হবে, সব নিরপেক্ষ বিচার, অনাবিল মূল্যায়ন কেবল সাক্ষীর পক্ষেই সম্ভব। অহংবোধে কাজ করতে পারে না। অহংবোধ সর্বদাই স্বার্থ দ্বারা চালিত হয়ে থাকে এবং তা দেহযন্ত্রের নিয়ন্ত্রণাধীন। তাই আমাদের বৈদান্তিক মনোবিজ্ঞানে ও দর্শনে সাক্ষী অতি গভীর ও গুরুত্বপূর্ণ এক উপলব্ধি। নিজের ভিতর এই সাক্ষী, মানে সাক্ষী উচ্চারণটা এরকম সংস্কৃত করলে ভালো হয়, অ্যাকচুয়ালি বেঙ্গলিতে সাক্ষী। নিজের ভেতর স্বামী রঙ্গনাথানন্দজি বলছেন, এই সাক্ষী ভাবটি গড়ে তুলুন, দ্রষ্টা হওয়ার চেষ্টা করুন। কখন আমরা দ্রষ্টা হব? যখন আমাদের মধ্যে কোনো অহং থাকবে না। অহং চলে গেলেই আমি সব কিছু আমার দেখব। নিজের ভেতর এই সাক্ষী ভাবটি গড়ে তুলুন, দ্রষ্টা হওয়ার চেষ্টা করুন। তা যদি করতে পারেন তাহলে বুঝতে হবে যে সব কিছুকে আবেগ বর্জিত দৃষ্টিতে দেখার ক্ষমতা আপনার আছে। এই সাক্ষী ভাবটি এমনই অসাধারণ যে আপনি আড়ালে থেকে নির্লিপ্তভাবে আপনার নিজের মনকে, আপনার অনুরাগ আর বিরাগকে, আপনার নির্বুদ্ধিতাকে, এক কথায় সব কিছুকেই আপনি লক্ষ্য করতে পারেন, যা অহং পারে না। অহং থাকলে আমরা কিন্তু দ্রষ্টা হতে পারবো না, তখন আমাদের বিচারটা নিরপেক্ষ হবে না। অহং সবসময় অন্যের ত্রুটিগুলি দেখতে পায়, নিজেরটি নয়। অহং স্তিমিত হয়ে যখন সাক্ষীভাবের বিকাশ ঘটে, তখনই কেবল আপনি আপনার নিজের ত্রুটিগুলি দেখতে পান। অতএব আমাদের মধ্যে যদি সামান্য একটু সাক্ষী সচেতনতা গড়ে ওঠে, তাহলেই এক উচ্চতর জীবন, এক মহত্তর চেতনার দ্বার উন্মোচিত হবে। এই কারণেই সাক্ষীর ধারণাটি গড়ে উঠেছে। ভগবানকে বুদ্ধি সাক্ষী, অর্থাৎ এই জগতের যাবতীয় বুদ্ধির সাক্ষী স্বরূপ মনে করা হয়। বাস্তবিক এমন একজন আছেন যিনি আপনার মন, আমার মন, জগতের সকল মনের সাক্ষী, তিনি ঈশ্বর। অতএব ঈশ্বরের একটি দিক হলো এই সাক্ষী ভাব এবং মানুষের একটি দিক হলো ওই সাক্ষী ভাব। নিবাস অর্থাৎ বাসস্থান, আমাদের বাসস্থানও এই ঈশ্বর। শরণম অর্থাৎ শেষ গতিস্থল, যেখানে আমরা আশ্রয় নিতে পারি। তারপর বলা হচ্ছে সুহৃৎ অর্থাৎ যথার্থ বন্ধু।
স্বামী বিবেকানন্দ বলছেন না, জগতে বন্ধুর সন্ধান করতে গিয়ে প্রভু আমি তোমাকে পেয়েছি। আমাদের সব কিছু স্বার্থ চলে আসে, তাই জন্য আমাদের বন্ধু ভগবানকেই করতে হবে আর সকলকেই ভালোবাসতে হবে তার প্রতিরূপ হিসেবে। সবার মধ্যে তিনি আছেন, সুতরাং আমার কারুর উপর বিদ্বেষ করলে চলবে না। যে ঘটনাই জীবনে ঘটুক না কেন বিদ্বেষ আনা চলবে না। বিদ্বেষ আনা মানেই ওই ক্ষুদ্র অহংয়ের প্রতি আমাদের আসক্তি আছে, আমিটাকে আমরা লালন পালন করছি। যখন আমাদের মধ্যে অহংটা চলে গিয়ে আত্মা মানে সাক্ষী হবে, দ্রষ্টা হবে, তখন আমাদের কি হবে? আমাদের নিরপেক্ষ একটা বিচার আসবে। আমার নির্বুদ্ধিতা, আমার আবেগ, আমার অনুরাগ, আমার বিরাগ, সব কিছুকে আমি নোটিস করব না। এটা একটা নিরপেক্ষ মন না হলে, যাদের মনে কোনো রকম আসক্তি নেই, কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো বিষয়ের প্রতি আসক্তি নেই, সেই মনই একমাত্র কিন্তু দ্রষ্টা হতে পারে। একটা অসাধারণ মানে ভাবধারা এখানে স্বামী রঙ্গনাথানন্দজি তুলে ধরছেন। সবসময় আপনি যখন ঈশ্বরকে সুহৃদ মনে করেন, তখন তিনি একেবারেই আপনার কাছের মানুষ, মানুষ অতি আপনজন হয়ে ওঠেন। প্রভবা প্রলয় স্থানাম, আমি সমগ্র বিশ্বের উৎপত্তি, শ্রীকৃষ্ণ বলছেন, এবং প্রলয়ের স্থান, আমার থেকে বিশ্বের উদ্ভব, তাই বলা হচ্ছে প্রভব। আবার অন্তিমে এই বিশ্ব আমাতেই বিলীন হয়, তাই আমাকে বলা হয় প্রলয় স্থানম। নিধানম বীজম অব্যয়ম, নিধানম অর্থাৎ ভাণ্ডার, অব্যয়ম বীজম এই জগতের অপরিবর্তনীয় বীজ। সাধারণ বীজ কখনোই অপরিবর্তনীয় হতে পারে না, সেগুলি সবই পরিবর্তনশীল, অঙ্কুর বেরোলেই বীজ নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে এমন এক বীজের কথা বলা হচ্ছে যা অপরিবর্তনীয়, যা অব্যয়। সাধকেরা এই শ্লোকটির বহু রকম ব্যাখ্যা দিয়েছেন। শ্রীরামকৃষ্ণের শিষ্য স্বামী তুরীয়ানন্দ এই শ্লোকটির খুব অনুরাগী ছিলেন। এই ঐশী সত্তাই আমাদের সবকিছু চালাচ্ছেন। শ্লোকটি হল নবম অধ্যায়ের 18 নম্বর শ্লোক। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম সুহৃৎ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজমব্যয়ম। ওম শান্তি ওম শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।